Hello everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন ও সুস্থ আছেন।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বড় মাছের মাথা দিয়ে লাউয়ের এই ঘন্টের রেসিপিটা। তো আমার এই ফুল প্রসেসিংটা দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। প্রথমে নিয়ে নিয়েছি আমি ঘন্ট বানানোর জন্য একটি মাছের মাথা, তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা ও ধনেপাতা। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি এবং 3-4টা লঙ্কা। তারপর মাথাটাকে ছোটো ছোটো পিস পিস করে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ ও নুন দিয়ে ভালো করে মাথার সাথে মিশিয়ে তারপর ফ্রাই করে নিব। এখানে আমি রান্নার জন্য সয়াবিন তেল ইউজ করেছি। মাছের মাথাগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নিব এপিট ওপিট। দেখতেই পাচ্ছেন মাছের মাথাগুলো সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি ওই একই তেলে আরও সামান্য একটু তেল অ্যাড করে নিব। তারপর দিয়ে দিব দুটো তেজপাতা। তারপর দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে নিব। চুলার আঁচটা একদম লো রেখেছি। তারপর কিছুক্ষণ ফ্রাই করে নিব। তারপর কয়েকটা কাঁচা লঙ্কাও অ্যাড করে নিলাম। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো ভালো করে নরম হয়ে এসেছে। পেঁয়াজগুলো ফ্রাই হতে হতে আমি অন্যদিকে বসিয়ে দিয়েছি এই কুচি করে রাখা লাউগুলোকে আমি প্রায় 50% সিদ্ধ করে নিব। আপনারা যদি চান তাহলে সিদ্ধটা নাও করতে পারেন, বাট সিদ্ধ করে নিলে রান্নাটা একটু জলদি হয়ে যায় ও খেতেও একটা টেস্টটা একটা অন্যরকমই হয়। তারপর দিয়ে দিলাম জিরা বাটা। এখানে আমি 2 চা চামচ জিরা বাটা দিয়েছি। তারপর জিরা বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো নুন। আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা দিয়ে দিবেন। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো। লাউয়ের ঘন্টতে আমি কোনো ধরনের লঙ্কা গুঁড়ো ইউজ করব না। এই রান্নাটা শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই হবে, তাই আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ততটুকুই কাঁচা লঙ্কা দিয়ে দিবেন। আমি এখানে 5 থেকে 6টি কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর দিয়ে দিলাম সামান্য ধনে গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত গুঁড়ো মশলার গন্ধটা উঠে যাচ্ছে। মশলাগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিব ভাপিয়ে রাখা লাউগুলো। লাউগুলো আমি জল ছাড়াই ভাপিয়েছিলাম। যে জলটুকু দেখতে পাচ্ছেন সবগুলোই লাউ থেকে বের হয়েছে।
এখন আমি লাউগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব এবং জলগুলোকে ভালো করে শুকিয়ে নিব। এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিব ও ভালো করে মিশাতে থাকব। তারপর দিয়ে দিব ফ্রাই করে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলোকে লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নিব এবং আমি এটাকে কোনো ধরনের ঢাকা চাপা দিব না, তাহলে জলটা আরও বেশি বের হয়ে যাবে। লাউ রান্নাতে কোনো ধরনের জল অ্যাড করতে হয় না, যতটুকু জল দেখছেন সবগুলো লাউ থেকে বের হবে। তাই চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে জলটাকে শুকিয়ে নিতে হবে ও মশলার সাথে ভালো করে কষাতে থাকতে হবে, তাহলে খেতে অনেক টেস্টি লাগে। তারপর নামানোর আগে আমি দিয়ে দিব এখানে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আপনারা একটু বেশি করে দিয়ে দিবেন, তাতে খেতে অনেক টেস্টি লাগে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বাই।